মুক্তির স্বাদ নিচ্ছে দেশের মানুষ। জানিয়ে রাখি, অনুষ্ঠানে আজ কথা বলবো এই বিষয়ে। আপনারা জানেন যে গত সতেরো ফেব্রুয়ারি বিএনপি নেতৃত্বাধীন নতুন সরকার গঠিত হয়েছে। এর মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের বিদায় নিতে হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের বিদায়ে সারা দেশে এক ধরনের আনন্দের বাতাস বইছে। অনির্বাচিত সরকারের উপদেষ্টাদের বেফাঁস বক্তব্য নেই, স্বাধীনতা মুক্তিযুদ্ধ নিয়ে বিকৃতির চর্চা নেই, নতুন গজিয়ে ওঠা নেতাদের ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য নেই, নেই হুমকি দামকি। এত সব না থাকার ভেতর দিয়ে সবাই যেন নতুন করে মুক্তি অনুভব করছে, সবাই যেন আনন্দে গা ভাসিয়ে দিয়েছে। অধ্যাপক ইউনূস নেতৃত্বাধীন এ সরকারের দেড় বছরের শাসন দেশের সাধারণ মানুষের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসে। মানুষকে দমবন্ধকর পরিস্থিতিতে থাকতে বাধ্য করেছে ইউনূস সরকার। সর্বত্রই অনিশ্চয়তা, নিরাপত্তাহীনতা, ভয়ভীতি নিয়ে চলতে হয়েছে দেশের সকল শ্রেণী পেশার মানুষকে। সেখান থেকে বারোই ফেব্রুয়ারির নির্বাচনের মধ্য দিয়ে এবং বিএনপির সরকারে আসার মধ্য দিয়ে সেখান থেকে উদ্ধার হতে পেরে এখন মুক্তির স্বাদ নিচ্ছে দেশের আপামর জনসাধারণ। গত দেড় বছর সর্বত্রই আতঙ্ক, আশঙ্কা ও বিচারহীনতা নিয়ে চলতে হয়েছে। ন্যায্যতা নিয়ে কথা বলতে পারেনি কোনো শ্রেণী পেশার মানুষই। ভয়ে প্রত্যেকটা মানুষ, দেশের প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ ভয়ে আতঙ্কে নিজেকে গুটিয়ে রেখেছেন। বিশেষ করে মব আতঙ্ক দেশের সকল শ্রেণী পেশার মানুষ ছিল ভীত সন্ত্রস্ত। নতুন সরকার দায়িত্ব নেয় মানুষ মুক্তির নিঃশ্বাস নিচ্ছে, নেই কোনো মব আতঙ্ক, ভয়ভীতি। পাড়া, মহল্লা, রাস্তাঘাট, চায়ের দোকানে, আড্ডায় স্বাধীন মুডে কথা বলা শুরু হয়েছে দেড় বছর পরে। আয়েশি মুডে চায়ে চুমুক দিয়ে একে অপরের সঙ্গে আলোচনা সমালোচনা সমান তালে চালিয়ে যাচ্ছেন।
এদিক ওদিক উঁকিঝুঁকি, যেটি গত দেড় বছর করে কথা বলতে গেলে, আড্ডা দিতে গেলে, চায়ের দোকানে চা খেতে গেলে সকল মানুষ এদিক ওদিক উঁকিঝুঁকি দিতেন, কখন কি ঘটে যায়, কখন কিসের কীরকম বিপদে পড়ে, এ ধরনের একটি আতঙ্ক নেই বললেই চলে গত দুদিনে। নেই এনসিপির নেতাদের বড় বড় কথা, এনসিপির নেতাদের লাগামহীন বক্তব্য, ইতিহাস বিকৃতি বিকৃত করার কোনো বক্তব্য এখন আর নেই, গত দুই দিন নেই। বিএনপি নেতৃত্বাধীন রাজনৈতিক সরকার দায়িত্ব নেয়ার সঙ্গে সঙ্গেই মানুষের চিন্তা, চেতনায়, চলনে বলনে ভীষণ পরিবর্তন লক্ষণীয়। মুক্তির ঢেকুর তুলছে সকলেই, আবার যেন নতুন করে স্বাধীনতা ফিরে পেয়েছে দেশের মানুষ। এখন পাওয়া না পাওয়ার হিসাব কেউই করছে না, সবাই সর্বত্রই মুক্তির স্বাদ গ্রহণ করছে। অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামল সাধারণ মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছে। ন্যায্য কথা বলার সাহস কারোরই ছিল না। অর্থাৎ সরকার যখন যেটি বলেছে সেটি নীরবে নিভৃতে সহ্য করে যেতে হয়েছে দেশের সাধারণ মানুষের। এখন সেই ভয় কেটে গেছে, চলছে গত দেড় বছরের শাসন ও শাসকদের সমালোচনা। কোন উপদেষ্টা কত দুর্নীতি করেছে, কত অনিয়ম করেছে, কোন সরকারি কর্ম কর্মকর্তা কতটা তোষণ করেছে, সে কথা বেশি বলছে মানুষ। আবার সরকারের কর্তা ব্যক্তিদের, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের কর্তা ব্যক্তিদের, উপদেষ্টাদের কে কথা বেশি বলেছে, কে কম বলেছে, এসব হিসাব মেলাচ্ছে দেশের জনগণ। কার বিচার হবে, কে রেহাই পেয়ে যাবেন, এগুলোও আলোচনার কেন্দ্রবিন্দুতে। গত পাঁচ আগস্টের পরে যেসব অন্যায় অনাচার হয়েছে, নতুন সরকার সেসব অন্যায় অনাচারের বিচার করবে কি করবে না, সেসব হিসাবও করছে দেশের মানুষ। চলছে প্রধানমন্ত্রী তারেক রহমানের নতুন বাংলাদেশ কেমন হবে, যে নতুন বাংলাদেশের তিনি ঘোষণা দিয়েছেন সেটি কেমন হবে, সেসব আলোচনা বেশ সরব হয়ে উঠেছে। নতুন বাংলাদেশ সত্যিকার অর্থে গণতান্ত্রিক বাংলাদেশ হবে কিনা, নিরাপদ বাংলাদেশ হবে কিনা, উন্নত বাংলাদেশ হবে কিনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে পারবে কিনা, এসব আলোচনা এখন সকল শ্রেণী পেশার মানুষের ভেতর নতুন করে জন্ম দিয়েছে। আজ এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।